আসসালামু আলাইকুম, আমি আজকে আপনারার লগে শেয়ার কররাম সিম গাছ অথবা উরি গাছ। সিম গাছের খুব গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস আমি আজকে আপনারার লগে এই ভিডিওর মাঝে শেয়ার কররাম। অবশ্যই আমার সাথে থাকবা আর ভিডিওটা দেখতে থাকবা, আর ভিডিওটা স্কিপ করি করি দেখবা না। যদি স্কিপ করি দেখইন তাহলে অনেক কিছু মিস করতা পারইন। তো আজকে দেখা যাউক আমরা কিভাবে শিম গাছ অথবা উরি গাছর বাউনি দিতাম পারি। খুব ইজিলি যদি আপনারা বাউনি দিতা চাইন, তাহলে ওরকম দুই মাথাত দুইটা সিংলা, মাঝখানো একটা সিংলা দিয়া আর ওরকম একটা রশি দিয়া, রশি না, সরি, একটা অইলো গিয়া নেট বা জালি, ওর একটা আজদাত কিনতে মিলে, ওরকম একটা জালি দিয়া যদি আপনারা সিংলার মাথার মাঝে একটা ডিজাইন করাও আছে, ওরকম ঢুকাইয়া আর উপর থাকি নিচে ছাড়াইয়া রাখি দেইন, ছাড়াইয়া দিলাইন, তখন খুবই সুন্দর ওরকম বান্ধি বান্ধি দিলাইলে আর উরির বা শিমর গাছগুলা খুবই সুন্দর, লতানো গাছগুলা খুবই সুন্দর গিয়া উঠি যায়। আর মাঝখানে দি আবার টেলেসটা দেখতা পাররা, মাঝে মাঝে আরও দুইটা করে সিংলা দেওয়া অইছে। তো ওরকম টেলেস বানলে খুব ইজিলি ক্লিন করা যায় এন্ড অফ টাইমে, আর গাছগুলোও খুবই সুন্দর অইয়া উঠি যায়। তো আজকে 2 সপ্তাহ পরে আবারও আমি ভিডিওটা শেয়ার করলাম। তো নেট বান্ধিয়া দেওয়ার 2 সপ্তাহ পরে দেখতা পাররা গাছর কিছুটা উন্নতি অইছিল, কিন্তু ই সাইডে দিয়া আর গাছগুলা বাড়তো পারে না। কারণ অইলো গিয়া ই সাইডে দিয়া অনেকটা ডাটা শাক উঠছে, আর যে ডাটা শাকগুলা আমি এগুলার সিড ফালাইছি না, লাস্ট ইয়ার সিড পড়িয়া এগুলার, ও সিড থাকি এগুলার ডাটাগুলো অইছে। তো ছোট্ট ডাটাগুলো আছিল, আর মনে করছি যে কিছুদিন পরে হয়তো তুলমু, ছোটো একবারে খাওয়া যাইতো নায়। তো কিছুদিন অপেক্ষা করার লাগি, বড় হওয়ার লাগি। এগুলা সবগুলাই আমার উরির ক্ষতি করছে, উরি যে বা উরি বা সিম গাছের ক্ষতি করের। যতগুলা ভিটামিন এগুলার গাছর মাঝে পড়ের, সিম গাছর মাঝে পড়ের, সবগুলা ডাটার মাঝে যায় আর কি, ডাটায় নেয়গি টান মারিয়া। তো এর কারণে আমি ডাটা শাকগুলারে একটা দূর করিয়া, ওরকম একটা লাইন করিয়া ডাটা শাকগুলারে তুলিলাম, তুলিয়া আর সিম গাছগুলার মাঝে কিছুটা ফার্টিলাইজার দিমু। তো কিভাবে ফার্টিলাইজারগুলা দেই দেখউক্কা। তো সবগুলা গাছর গুড়া থাকি ঘাস হোক অথবা ডাটা হোক, সবগুলারে আমি তুলি লিছি, দেখতা পাররা। সবগুলারে তুলিয়া একটা দূর করছি, একটা নালার মতো করছি, করিয়া দেখতা পাররা অনেকটা ডাটা তুলছি, ছোটো বড় অনেকটা ডাটাও তুলছি, অনেকটা ঘাসও তুলছি। তো সবগুলা তোলার পর এখন আমি ফার্টিলাইজার দিমু। আর ফার্টিলাইজার তো দেখতা পাররা, ও দুইটাও ফার্টিলাইজার দিলাম। একটা অইলো গিয়া চিকেন ম্যানিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন দুইটা দিলাম আমি। তো ও দুইটা দিয়া তারপর মাটিগুলারে একটু সাইড থাকি তুলিয়া রাখমু। আর উপরে কিছুটা কম্পোস্ট অবশ্য দিমু। পয়লা ওরকম কিছুটা ফার্টিলাইজার উপরে দিলাইরাম, উপরে দিয়া সবগুলারে ওরকম দিয়া তারপর কম্পোস্ট উপরে দিলাইমু, দিয়া সাইড থাকি মাটিটারে তুলিয়া রাখমু। তো কিভাবে ফার্টিলাইজার দেওয়ার পর আমি কীরকম মাটিগুলারে তুলিয়া দেই তা দেখতে থাকুক্কা। তো এখন দেখউক্কা সবগুলা শিম গাছর অথবা উরি গাছর নিচে যে গুড়ার মাঝে সবগুলার মাঝে ফার্টিলাইজার দেওয়া অই গেছে। এর মাঝে দুইটা ফার্টিলাইজারও আমি দিছি, একটা অইলো গি ফিশ ব্লাড অ্যান্ড বোন আর একটা অইলো গিয়া চিকেন ম্যানিওর। তো এই দুইটার কার্যকারিতা অইলো গি, ফিশ ব্লাড অ্যান্ড বোনর কার্যকারিতা অইলো গি যে আপনার গাছ থাকি অনেকটা ফুলকই আনবো, আর চিকেন ম্যানিওর যেটা, এটা নাইট্রোজেনের কাজ করব, গাছটারে খুব দ্রুত বড় করব আর খুবই সুন্দর চকচকা ঝকঝকা করব আপনার প্লান্টগুলারে, খুবই সুন্দর অইয়া বড় অইব। যারার উরি প্লান্ট অথবা সিম প্লান্টগুলা বড় অর না, কিছুতেই বড় করতা পাররা না, কোনো মন্তেও আপনারা বড় করতা পাররা না, ওরকম যদি কিছুটা ফিশ ব্লাড অ্যান্ড বোন আর চিকেন ম্যানিওর দিয়া, তারপর উপরে কিছুটা কম্পোস্ট ওরকম দিয়া ডাকিয়া দিলাইন। কম্পোস্ট দেওয়ার মানে অইলো গি যে রুটগুলা, শিম গাছর রুটগুলা পানি দেওয়ার কারণে অনেক দিন পানি দিতে দিতে এগুলার রুটগুলা বাই যায়। তো কিছুটা কম্পোস্ট ওরকম উপরে দিলাইলে, ফার্টিলাইজারের উপরে দিলাইলে দিয়া যদি সাইড থাকি, দুই সাইড থাকি মাটিটারে কুড়িয়া দিরা, দেখতা পাররা ওরকম আমি মাটিটারে কুড়িয়া দিরাম। অনেকটা দূর থাকি দিরাম, কিন্তু মাটিটা কুড়িয়া আমি একবারে গুড়ার মাঝে যাইরাম না, সিম গাছর একবারে গুড়ার মাঝে কুড়াকুড়ি করতাম যাইরাম না, একটু দূর থাকি কররাম। আর ওরকম প্লাস্টিক থাকলে প্লাস্টিকটা দ্রুত তুলিয়া ফেলাইবা, কারণ প্লাস্টিকে রুটগুলারে ডেভেলপ করতে দেয় না, এগুলারে বড় হইতে দেয় না প্লান্টগুলারে। তো দুই সাইড থাকি আমি মাটি তুলিয়া একটা রোল করিয়া দিলাইছি। তো রোল করিয়া দেওয়ার পর এখন আমি এপসম সল্ট দিলাম, আর এপসম সল্ট 2 চামচ দিলাম 10 লিটার পানির মাঝে। দিয়া তারপর 10 লিটার পানি অ্যাড করমু, করিয়া ভালা করি মিক্স করিয়া তারপর আমি সিম প্লান্টও অথবা উরি প্লান্টও দিমু। আর যারার গাছগুলা একেবারেই বড় না, যদি আপনারা ওরকম পরিচর্যা করেন, সিম প্লান্টর বা উরি প্লান্টর ওরকম যদি পরিচর্যা করেন, ওরকম ফার্টিলাইজারগুলা দেন, তবে দেখতা পারবা আপনারার উরি প্লান্ট হোক আর সিম প্লান্ট হোক, খুব দ্রুত বড় হইব। তো দেখতা পাররা আমি ক্লিন করিয়া দিছি কিভাবে আর দুই সাইড থাকি মাটি কিভাবে তুলিয়া দিছি। তো মাটিগুলা তুলিয়া দেওয়ার পর একটু লুজ হইছে গোড়ার যে জড়র যে মাটিগুলা একটু লুজ হইছে। তো লুজ হওয়ার কারণে রুটগুলা খুব দ্রুত বড় হইব, কারণ ফার্টিলাইজারও পাইছে। আর এখন তো এপসম সল্টও দিলাম, এপসম সল্ট ওটা দিলাম। তো ওরকম কিছুদিন পরে আমি আবারও আপনার লগে শেয়ার করবো। আর এক্সপ্রে সব সময় করিয়া যাইতে বা কীটনাশক এক্সপ্রে। তো কীটনাশক এক্সপ্রে আমি কিভাবে বানাই তা আমি আজকে এই ভিডিওর মাঝে আপনার লগে শেয়ার করবো। আমি সব সময় আমার সব প্লান্টগুলার মাঝে কীটনাশক এক্সপ্রে বানাইয়া এক্সপ্রে করি। তো কিছুদিন পরে আবারও শেয়ার করলাম। তো আজকে ফার্টিলাইজার দেওয়ার 2 সপ্তাহ, 2 সপ্তাহ পরে আবারও আমি ভিডিওটা শেয়ার করলাম। তো মাশাআল্লাহ এখন অনেকটা গাছের উন্নতি হয়েছে। আর লতানি উদ্ভিদগুলা ওরকমও খুব দ্রুত এগুলা উঠি যায়, এগুলা বাউনে দিলাইলেও খুব সুন্দর বাইয়া বাইয়া উঠি যায়। তো কিছুটা গাছের এখনও কোনো উন্নতি নাই, কারণ হলো গিয়া ডাটা শাক, ডাটা শাকগুলা এত বাড়ে দিস ইয়ার, এইগুলারে তো আমি এগুলা ছাড়াও করছি না দিস ইয়ার, আমি সিডগুলোও ছিটাইছি না। লাস্ট ইয়ারও সব সিডগুলা ফড়িয়া দিস ইয়ার হইছে। আর এত বালা ফলনটা হইছে, খুবই বালা ফসলটা হইছে। এগুলারে এত মায়া লাগে, এর কারণে তোলা না, কিছুটা তুলরাম মাঝে মাঝে তাকে অনেকটা তুলিয়া নেই। আর নিচের যেগুলা এগুলা দ্রুত আবারও বড় হয়ে যায়। তো একবারে ক্লিন করিয়া ফেলাই না, যে একবারে ক্লিয়ার করি যেনে একটা ফালানি আছে, একটা করা ওর না, একটা করলাম না, কারণ মায়া লাগের। অটোমেটিক ফালাইলাম না করিয়াও নিজে নিজে তাকি এত বালা ফলনটা আমারে দের গার্ডেনের মাঝে। তো এর কারণে কিছুটা মায়া লাগের। আর মায়া করিয়া রাখিয়া আমার উড়ি প্লান্টেরও ক্ষতি ওর। এখন লতানো উদ্ভিদগুলার যদি বলটা কমে যায়, বলটা যদি ডাটা প্লান্টে খাইলায়, তখন এগুলা তাকি একবারে গুড়া থেকে আইতো নাই ফুলকইগুলা। তো আর মায়া করিয়া লাভ নাই। আজকে সবগুলা ডাটা আমি তুলিলিম, তুলিয়া তারপর আমি কীটনাশক স্প্রে করতাম অইব। আর মাঝে মাঝে আমি সবগুলার মাঝে কিছুদিন পর পর, এক সপ্তাহ পর পরও আমি কীটনাশক স্প্রে করছি। এর কারণে দেখতা পাররা আমার সবগুলা প্লান্টও চকচকে ঝকঝকা। এগুলার মাঝে কোনো ধরনের কোনো পোকা নাই, একটা পোকাও নাই কোনো প্লান্টর মাঝে আমার। মাশাআল্লাহ, একবারে সবগুলা একবারে ক্লিয়ার। তো কীটনাশকটা আমি কিভাবে বানাই, আমি আপনারার লগে শেয়ার করমু এই ভিডিওর মাঝে। তো দেখতা পাররা আমি গোড়ার যতগুলা ডাটা আছে সবগুলারে আমি ওরকম তুলিলাম, তুলিয়া আবার যে জায়গাটা খালি অর, ও জায়গাটারে আবার ভর্তি করলাম মাটি দিয়া, দেখতা পাররা। তারপর আমি কিছুটা ফার্টিলাইজার দিলাইমু, আর প্রতি সপ্তাহত একবার করি আমি কীটনাশক স্প্রে করি। এর কারণে আমার প্লান্টগুলা এরকম সবুজ সতেজ, কোনো ধরনের কোনো পোকা নাই। আর প্রতি সপ্তাহত একবার করি আমি ফার্টিলাইজার ইউজ করলাম আমার প্লান্টর মাঝে। সব ফার্টিলাইজার যে একটা ফার্টিলাইজার যে সব সময় দেওয়া লাগে তা নায়। আমি এক একটা ফার্টিলাইজার এক এক সময় দেই, প্রতি সপ্তাহত একবার করি ফার্টিলাইজার দেই, বা কোনো সময় লিকুইড ফার্টিলাইজার অথবা কোনো সময় দেই ড্রাই ফার্টিলাইজার। তো দেখতা পাররা অনেকটা ডাটা আমি তুলছি মাশাআল্লাহ। আর ডাটাগুলা তোলার পর দেখতা পাররা প্লান্টগুলা খুব সুন্দর দেখতে দেখা যার এগুলারে। আর ফার্টিলাইজারও আমি দিলাইছি, ফার্টিলাইজার অইলো গিয়া যে নাইট্রোজেন, নাইট্রোজেনটা আমি দিছি। এখন কীটনাশক বানাইতাম। তো কীটনাশক বানানির লাগি ইনো নিছি আমি, নিরাম দেখরাম নিম পাউডার। এটা অইলো গি নিম পাউডার, বাংলাদেশ থাকি পাউডার বানাইয়া আমি আনছি। আপনারা বাংলাদেশ থাকি ওরকম নিম পাতার পাউডার বানাইয়া আনতা পারবা গুঁড়া করিয়া। তো আমিও পাউডার বানাইয়া আনছি, পাউডার বানাইয়া আনিয়া আমার প্লান্টর মাঝে ইউজ করি, কীটনাশক বানাইয়া ইউজ করি, স্প্রে করি। তো এনো বারা একটা চুলা, আর চুলাটাও শেয়ার করা অই যার আপনারার লগে, কারণ এই চুলাটাও আমি বানাইছি। খুবই সুন্দর একটা চুলা অইছে, আর আগুন তো খুবই সুন্দর অর। তো এখন আমি গুল বানাইরাম দেখতা পাররা, ও যে একটা নিম দিয়া, নিম পাতা দিয়া আমি গুল বানাইছি দেখতা পারছইন। গুল বানাইয়া এখন আমি কীটনাশক বানাইমু এটা দি। একবারে জ্বলি গেছে, যখন জ্বলিয়া গুল অই গেছে, তখন আমি অয়েল ডালরাম, তেল ডালরাম এটার মাঝে। তেল ডালিয়া ওরকম মিক্স করলাম। তো ধরা বাঁধা নাই যে কতটুকু নিমর মাঝে কতটুকু তেল ডালা লাগবো। জাস্ট আপনে যদি হাফ লিটারের মতো বানাইতা পারবা ওরকম 2 থাকি 3 চামচ নিমর যে গুল, গুল দিয়া। তারপর কিছু ঠান্ডা হওয়ার পর এখন আমি ওরকম 4 চামচে 3 চামচের মতো ওরকম নিম অয়েল আমি 1 লিটার পানির মাঝে মিক্স করমু। মিক্স করিয়া একটা ওয়াশিং পাউডার দিমু। ওয়াশিং পাউডার আপনারা যে কোনোটা দিতা পারেন, ওয়াশিং ট্যাবলেট দিতা পারেন, ওয়াশিং পাউডার দিতা পারেন বা ওয়াশিং লিকুইড দিতা পারেন। আমি ওয়াশিং পাউডার দিলাম, বার্নিশ দিলাম। কোনো ধরা বাঁধা নাই যে যেটা আমার গেছে আছে ওটা আপনারা দেওয়া লাগবো, যেটা আমি দিলাম ওটা দেওয়া লাগবো, যে কোনোটা দিতা পারবা। আপনার গেছে যেটা আছে ওয়াশিং পাউডার অথবা ওয়াশিং লিকুইড দিতা পারবা আপনারা, কোনো অসুবিধা নাই। তো তেলে আর জলে কোনো সময়ও মিল হয় না। তো একটারে বালা করে শেক করতে হইবা, দেওয়ার আগে বালা করে শেক করিয়া তারপর আপনারা প্লান্টের মাঝে স্প্রে করিয়া দিতে হইবা। তো ওরকম যদি স্প্রে করিয়া দেন প্রতি সপ্তাহ, তখন দেখতা পারবা তিতার কারণে সবগুলা পোকামাকড় যাইব গিয়া। আর যে অয়েলটা ইউজ করা হইছে, অয়েলটায় প্লান্টের মাঝে আটা আটা ভাব লাগিয়া থাকে, একবারে ধইয়া যায় না, মেঘ আইলেও একটা ধইয়া যাইতো না একবারে। তো এর কারণে কোনো পোকামাকড়গুলা, বাগ কিলার অথবা যে জাত পোকাগুলা বা মিলিবাগগুলা আছে, এগুলা কোনো সময়ও আপনার প্লান্টের মাঝে আক্রমণ করতে পারতো না। আপনার প্লান্টগুলা খুবই সুন্দর থাকবো, সবুজ থাকবো, ভালা থাকবো ইনশাল্লাহ। তো আমি ওরকমও কীটনাশক বানাইয়া আমি প্রতি সপ্তাহে একবার করে ইউজ করলাম। তো আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগলো? যদি ভালা লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। আসসালামু আলাইকুম।